নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো সুজির গোলাপজাম মিষ্টি। গোলাপজাম মিষ্টি আমরা সবসময় দোকান থেকে কিনে খাই। যদি বাড়িতেই খুব সহজে আর সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কেনার দরকার হয় না। সুজি দিয়ে বানানো আজকের এই মিষ্টিটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন দোকান থেকে নয়, এবার বাড়িতেই বানিয়ে খাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই সুজির গোলাপ জামুন মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সুজির গোলাপ জামুন মিষ্টি বানানোর জন্য দেখুন, প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম সুজি। সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সুজির মধ্যে দিয়ে দেবো 25 গ্রাম ময়দা। খুব বেশি কিন্তু সুজি বা ময়দা ব্যবহার করার দরকার নেই। এই 100 গ্রাম সুজি আর 25 গ্রাম ময়দা হলেই কিন্তু আজকের বেশ অনেকগুলোই মিষ্টি বানানো হয়ে যাবে। তো সুজিটাকে আর ময়দাটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে কি হবে, এই ময়দা আর সুজির মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা আর পাওয়া যাবে না, খেতে কিন্তু বেশ লাগবে। এটাকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। সুজি আর ময়দাটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। খুব বেশি জল একসাথে দিয়ে দেবে না, অল্প অল্প জল দিয়ে এটাকে মিক্স করতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, যতটা আমি সুজি ব্যবহার করেছি তার 3 গুণ আমি কিন্তু এখানে জল ব্যবহার করব। সবে দেখুন এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, এক বাটি জল আমি এখানে দিয়ে দিলাম। এখানে আরো 2 বাটি জল আমি অ্যাড করব। আর ওই এক বাটি জল আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু বেশ ভালো লাগে, তাই এখানে আমি অল্প একটু লবণ ব্যবহার করলাম। আবারও এক বাটি জল আমি নিয়ে নিয়েছি। এক বাটি জলটাকে অল্প অল্প দিয়ে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই মিশ্রণটাকে যত নরম করে মাখাবেন এই মিষ্টির রেজাল্ট কিন্তু ততটাই সুন্দর হবে। এই মোট এখানে আমি 3 বাটি জল ব্যবহার করে নিলাম। দেখুন মিশ্রণটাকে আমি কিন্তু খুব নরম করে আর খুব সুন্দর করে একদম ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন খুব কিন্তু ঠান্ডা নয়, অল্প একটু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে প্রথমে একটু মেখে নেব।
এবার এখানে আমি 1 চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম। দুধের পরিমাণ এখানে কম বেশি করে দিলেই হবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, এটা মাখাতে মাখাতে কিন্তু অবশ্য ঘির ব্যবহার করতে হবে, নতবা দেখবেন সুজি হাতের মধ্যে লেগে যাবে। তো এটা মাখাতে মাখাতে আমি একটু ঘির ব্যবহার করে নেব। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন ঘি দিয়ে বানানোর। ঘি দিয়ে বানালে কি হবে, মিষ্টিটার রেজাল্ট খুব ভালো হবে, খেতেও ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। এখানে একটু ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিলাম। আর এখানে দেখুন মিশ্রণটা কিন্তু একদম এরকম সফট হবে, দেখে বুঝতেই পারছেন। এবার এখান থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব। আমি কিন্তু খুব বেশি বড় বড় করে ডো নেব না, একদম ছোট্ট ছোট্ট করে এইভাবে ডো করে নেব। আর এটাকে এইভাবে কিন্তু গোল করব। আপনারা চাইলে একটু ছোট বড় করে বানাতে পারেন। আমি কিন্তু এইরকম একটু ছোট্ট ছোট করে বানাবো, তাতে করে কি হবে দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন একদম ছোট্ট ছোট করে বানিয়ে নিয়েছি। আর এই দেখুন গায়ে কিন্তু কোথাও একটা ফাটল নেই, ফাটল থাকলে কিন্তু হবে না। একদম এইভাবে খুব সুন্দর করে ফাটল ছাড়াই এইভাবে গোল করে নিতে হবে। আর একইভাবে সবগুলোকে প্রথমে আমি খুব সুন্দর করে গোল করে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর সবগুলো মোটামুটি দেখুন একই মাপ করে আমি বানিয়েছি, আর কোথাও দেখুন একটুও ফাটল নেই। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে বানিয়েছি। আর একটু মিশ্রণটাকে যদি নরম করে মাখান তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব ভালো হয়। তো চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। যেগুলো মিষ্টির শেপ দিয়েছি এবার এগুলোকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এখানে বলে দিই, সুজির মিষ্টি যখনই ভাজবেন চেষ্টা করবেন কম কম দিয়ে ভাজার। একেবারে যদি অনেকগুলো মিষ্টি একসাথে দিয়ে দেন তাহলে কি হবে বলুন তো, এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি সুজি দিয়েই বানাচ্ছি, অনেক সময় কি হয় সুজির মিষ্টিগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যায়। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে কম কম দিয়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু একদম কম কম দিয়েই ভেজে নেব, দেখবেন তাতে করে এগুলো খুব সুন্দর হবে। একেবারে খুব বেশি দিলে কিন্তু ফেটে যাবে। তো এইভাবে যদি একটু বড় কড়া নিয়ে কম কম দিয়ে ভেজে নেন তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এবার এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এখানে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা আমি ব্যবহার করিনি, তাও দেখুন মিষ্টিগুলো কিন্তু বেশ অনেকটা ফুলে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এবার এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা তুলে আপনাদের দেখাতে পারি। এই দেখুন, একটাও কিন্তু ফাটল ধরবে না। আমি যেভাবে বলেছি এইভাবে কিন্তু বানাবেন। একদম মিশ্রণটা যেরকম নরম করে বানিয়েছি নরম করে বানাবেন, আর এরকম একদম কম কম দিয়ে সুজির মিষ্টিগুলোকে ভেজে নেবেন। তাতে করে কি হবে, মিষ্টিগুলো ফাটবেও না। দেখতেই পেলেন আমি সবগুলোই কিন্তু আপনাদের দেখালাম, একটাও কিন্তু ফাটল ধরেনি। সেটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর খুব বেশি লাল করব না। আপনারা চাইলে কিন্তু একটু লালও করতে পারেন। আর একইভাবে কিন্তু আপনারা গোলাপ জামুনের পরিবর্তে কালো জামুনও বানাতে পারেন। এটাকে একটু ডিপ লাল করে ভাজলে তাহলে কিন্তু কালো জামুন হয়ে যাবে। যেহেতু আমি কালো জামুন বানাচ্ছি না, গোলাপ জামুন বানাবো, তাই কিন্তু এখানে খুব বেশি আর লাল করার দরকার নেই, এটা এইরকমই থাকবে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর একইভাবে কম কম দিয়ে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই বাটির মাপ করে এক বাটি এখানে আমি চিনি দিয়ে দেব। যতটা চিনি দিয়েছি তার ঠিক ডবল এখানে আমি জল দিয়ে দেব। এবার দেখুন এখানে একটা পাতলা শিরা বানিয়ে নেব, খুব ঘন নয়, একটু চিটচিটে হলে যেমন হয় একটু চিটচিটে ভাব করে একটা শিরা আমি বানিয়ে নেব। দেখুন শিরাটাকে কিন্তু আমি একটু চিটচিটে ভাব করে জাল দিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস। এইভাবে দিলে কি হবে, এই শিরাটা কিন্তু আর ঠান্ডা হলে জমে যাবে না। আবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এই গরম গরম মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে আমি দিয়ে দেব। দেখুন এবার কিন্তু এই গরম গরম শিরার মধ্যে গরম গরম মিষ্টিগুলোকে আমি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো টু মিডিয়াম দিয়ে এই মিষ্টিটাকে একটু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট সময় দিয়ে মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর দেখবেন এগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে আধা ঘন্টা পর দেখাচ্ছি, শিরাটা দেখুন অনেকটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন সামান্য একটু কিন্তু শিরা পড়ে রয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। শিরাটা তো অ্যাবজর্ব করে নিয়েছে আর বেশ কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম কিন্তু নরম তুলতুলে রসাল হয়েছে। এই দেখুন একদম কিন্তু রস ভরে গিয়েছে, দেখে বুঝতেই পারছেন। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই সুজির গোলাপ জামুন মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।